বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogra YouTube Facebook page থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন প্লাটিনা নওগাঁর নাম্বার, দশের মডেল, রেজিস্ট্রেশন করা গাড়ি, দশ বছরের, তেইশ হতে তেত্রিশ, দশ বছরের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি প্লাটি প্লাটিনা। দাম মাত্র বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকা। আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন। আমাদের লোকেশান মা বাবা অটো, আরপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। স্ক্রিনে দেওয়ারে আপনারা যোগাযোগ করে গাড়িটি ক্রয় করতে পারবেন। প্লাটিনা হান্ড্রেড সিসি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।